So hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে সকাল ওই ছটা দশ কি পনেরো এরকম হবে। কালকে আমি তোমাদের সাথে কোনো রকম বড় ভিডিও শেয়ার করতে পারিনি। আর সকালবেলায় হয়েছে কি, আমার হাতে থেকে একটা বড় আর কি আমার সর্বনাশ হয়ে গেছে, যেটাকে বলতে পারো, মানে সেজন্য করে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। আর কি হয়েছে দাঁড়াও আমি তোমাদেরকে বলছি। আজ একটু সকাল সকাল ঘুম থেকেই উঠেছি। সকাল সকাল বলতে এখন তো ওই মাঝে মধ্যে সাতটার সময় উঠি, কিন্তু আজকের এই ছটার মধ্যেই ঘুম থেকে আমি উঠে গেছি, কারণ আজকের ওই পাঁচজনার মতো এক্সট্রা আর কি রান্না হবে। আর টোটাল আজকে সাত আটজনার মতো রান্না হবে। তো রান্নাগুলো যেহেতু বেশ অনেক অনেক আর কি করতে হবে, ওই জন্য সময়টাও লাগবে, সেজন্য একটু তাড়াতাড়ি উঠে গেছিলাম। ঘুম থেকে উঠে নাইটিটা চেঞ্জ করে এই যে ব্যালকনিতে এসে একটু জানালাটা খুলে দিলাম। সকালবেলা থেকে দেখছি বেশ ভালো আর কি রোদ্দুর দিয়েছে, কয়েকটা জামা কাপড় ভেজা রয়েছে, সেগুলো আর কি মেলে তারপর আর কি নিচে যাব। আর এমনিতেই কি বলো তো, অতজনার ভাত গ্যাসে তো হওয়া সম্ভব না, তো সেজন্য করে মা ওই উনুনেই বসিয়ে দিয়েছে আর কি। ভাতটা প্রায় হয়ে এসেছে, আর আমি গিয়ে এই যে এখন তরকারি করে নেব। এই যে চিংড়ি, আর তার সাথে নিয়ে এসেছে মাছের মাথা। চিংড়িটা আজকে রান্না হবে না, চিংড়িটা রান্না হবে শুক্রবার দিন, ও বাড়ি থাকবে শুক্রবার দিন চিংড়ির মালাইকারি হবে। আর এখানে রয়েছে ওই মাছের মাথা, তো মাছের মাথা দিয়ে হবে মুগ ডাল, আর তার সাথে হবে আলু পোস্ত ভাজা আর কি। আর যেটা আমি তোমাদেরকে বলছিলাম, সকালবেলাতে আমি ঘুম থেকে উঠে যেমন প্রতিদিন ভিডিও শুরু করি, সেই দিন না আমি ভিডিও শুরু করিনি। মানে বুধবারে আমি কোনো রকম ভিডিও শ্যুট করবো না বলেই ভেবেছিলাম, মানে সকালবেলাতে ভিডিও শ্যুট করবো না বলেই ভেবেছিলাম। তো ভেবেছি যে একটু পরে থেকে, মানে ওই নটা সাড়ে নটার দিক থেকে ভিডিওটা শুরু করব। তো সেই বুঝে আমি ঘরে থেকে ট্রাইপড কিংবা আমার ফোন, যে ফোনটা থেকে আমি ভিডিও করছি এখন বেশ কিছুদিন আর কি হচ্ছে, তো সেই ফোনটা নিয়ে যাইনি। তারপর কি মনে হয় যে ফোনটা ট্রাইপডটা ঘর থেকে নিয়ে গেছি, আর ট্রাইপডটা না একটু উঁচু করা ছিল, আর ফোনটা লাগিয়েছি, লাগানোর পরেই না মানে চোখের সামনে ফোনটা পড়ে গেল, পড়ে গিয়ে ফোনটা আর অন হচ্ছে না। তারপর আমি তো ভীষণ টেনশানে পড়ে গেছি, দোকানে নিয়ে গেছি, তারপর মানে সন্ধেবেলাতে নিয়ে গেছি, যেখানে ফোন সারাতে নিয়ে গেছি, তো উনি বলছে বেকার ফোনটা সারিয়ে কোনো লাভ নেই। তো সেটা শুনে তো আমার ভারী টেনশান হচ্ছে, এমনিতেই পুজোর সময় অনেক খরচা হয়ে গেছে, আর এই সময় একটা ফোন নেওয়া মানে সম্ভবও না, জানো তো। একটা ফোন নিতে গেলে মিনিমাম তো আমার একটু ভালো ভিডিও কোয়ালিটি ভালো আসবে, কুড়ি থেকে তো তোমার স্টার্টিং তোমার রাখতেই হবে। তো সেই অ্যামাউন্টটা আমাদের কাছে এই মুহূর্তে নেই যে আমি একটা ফোন নেব। কিন্তু কিছু করার নেই যে ভিডিওটা করার জন্য তো একটা কিছু ব্যবস্থা করতে হবে। তো ও আমাকে বলল যে তুমি একটু ওয়েট করো, আমি কিছু একটা ব্যবস্থা করব। তো ও এটাই বলেছে। আর আমার ওই যে ভিডিও করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, যেমন আমাদের দেখো প্রতিদিন খেতে হয়, স্নান করতে হয়, ঘুমাতে যেতে হয়, আমার ঠিক সেরকমই একটা হয়ে গেছে যে ভিডিওটাও আমার শ্যুট করতে হয়, নইলে পরে যেন সারাদিনটা আমার যেন কেমন কেমন একটা লাগে। তো সেটা ভেবেও শরীরটা খুবই খারাপ লাগছে। আর কি বলো তো, সংসারের কাজ তো আমি করি, তার সাথে একটু ভিডিওটা করলে পরে আমার মনটাও ভালো থাকে। আর বেকার এইসব কুচিন্তা কুভাবনা, লোকের ক্ষতি করা, এইসব মাথায় না একেবারেই আসে না। তো সেজন্য করে আমি ম্যাক্সিমাম সময় এইসব নিয়েই আর কি থাকি, নিজের কাজকর্ম নিয়েই থাকি। আর তারই মধ্যে দেখো না এরকম একটা বিপদ হয়ে গেছে। তো আমি এই মুহূর্তে আজকের যে ভিডিও আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব, মানে শুক্রবারে এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এই ফোনটা আমি আগে যে ফোনটা আমার ছিল যেটা আমি ইউজ করতাম, তো সেই ফোনটা থেকেই ভিডিও শ্যুট করছি। ক্যামেরা কোয়ালিটিটা এই ফোনের একটু ভালো আগে ছিল, বাট এখন না একটু খারাপ হয়ে গেছে। তো কিছু করার নেই আমার, এদিকে তো আমার ইউটিউব চ্যানেলে তো রিচও ডাউন হয়ে যাবে, সেজন্য করে আমি এই একটু ভিডিওটা শেয়ার করছি, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো আমি খুব চেষ্টা করছি যে তাড়াতাড়ি একটা ক্যামেরা কিংবা একটা ফোনের ব্যবস্থা করার জন্য। আর কী আর হবে, মনটা এতটাই খারাপ ছিল সেই দিন তো আমি সারাদিন কোনো ভিডিওই শ্যুট করিনি। ভিডিও শ্যুট করলে না যতই মন খারাপ থাকুক যাই থাকুক, আমার মন না একেবারেই ভালো হয়ে যায়। কিছু করার নেই, কী করব, আমার হাত থেকে একটা এত বড় মানে এরকম ঘটনা ঘটে গেলেও আমি ভাবতেই পারছি না যে আমি এখন নিজেকেই দোষ দিচ্ছি, কেন আমি ফোনটা নিয়ে গেলাম, এই জন্য করেই আমার ফোনটা খারাপ হয়ে গেছে। সে যাই হোক, যা হয় তা ভালোর জন্যই হয়, হয়তো ফোনটা আমার গেছে, আমি আরও বেটার কিছু পাবো সেজন্য করেই হয়তো। তো এইসব বলে বলে অনেক কিছু ভেবে নিজের মনটাকে বুঝিয়ে রেখেছি, কি হবে দেখা যাবে শেষমেশ। তো এখন আমি স্নান করে নিয়েছি, তার আগে তো যা যা কাজবাজ করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। রান্নাবান্না করে ঘর দোর গুছিয়ে তারপর চলে গেছিলাম স্নান করতে। স্নান করে একটু আলতা পরেছি, আর যেহেতু বৃহস্পতিবার সেই জন্য করে। আর এই যে ঠাকুরের বাসনপত্র ধুয়ে নিয়ে এসেছি, আর ফুলও তোলা হয়ে গেছে। আর কালকের আমরা ওই ফোন সারাতে গেছিলাম, সেই সময় মিষ্টি ফুল সব কিছুই আর কি কিনে নিয়ে এসেছি। আর এখন এই যে পুজোটাও করে নিচ্ছি। আর আমি তুলসী পাতা না এই প্লাস্টিকের মধ্যে করে বেশ অনেকখানি তুলে রাখি, কারণ ওই অবশ্যই থাকে, পূর্ণিমা থাকে, এই কারণে না ওই তুলসী গাছে তো সবসময় হাত দিতে নেই, তো আমি সেজন্য তুলসী পাতাটা একটু স্টোর করে রাখি। আর তুলসী পাতা ছাড়া তো গোপালের ভোগ আর কি হয় না, তো সেজন্য করে আমি তুলসী পাতাটা বেশি করেই তুলে রাখি। আজ আমি তুলসী পাতা তুলিনি, ওই তুলসী পাতায় রয়েছে, ওই দিয়ে ঠাকুরের পুজোটা আর কি দিয়ে নিলাম, মানে ভোগটা নিবেদন করলাম।
তো পুজো দেওয়ার পর এই যে আমি এখন চলে এসেছি ছাদে, আর জামা কাপড়গুলো স্নান করার সময় ধুয়েছিলাম, কিন্তু পুজো দিতে গেলে অনেকটা সময় লাগবে, পুজো দিতে চলে গেছিলাম বলে জামা কাপড়গুলো আমার আর মেলা হয়নি। এখন এই যে উপরে এসে সমস্ত জামা কাপড়গুলো মেলে নিলাম। আর সকালবেলাতে আমি বিছানা চাদরটা চেঞ্জ করেছি, আর তার সাথে এই যে কাঁথা, ব্ল্যাঙ্কেট, বালিশ সমস্ত কিছু একটু রোদ্দুরে দিয়ে গেছি। বেশ অনেক দিন হয়েছে এই বালিশগুলো না রোদ্দুরে দেওয়া হচ্ছে না। আর মাথাতে মানে ঘাড়ে দেখছি একটু ব্যথা ব্যথা করে রাতের বেলায় ঘুমালে, কারণ বালিশটা খুব নিচু হয়ে যায় তো সেজন্য করেই আর কি এই যে বালিশটা এখন রোদ্দুরে দিয়ে বেশ ভালো করে পিটিয়ে নিয়েছি। তারপর বালিশের কাভারগুলো এখন একে একে পরিয়ে নেব। এখনও পর্যন্ত কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়নি, তো বালিশের কাভারগুলো পরিয়ে তারপর চলে যাব খাওয়া দাওয়া করতে। যতই ভাবছি যে ফোনের টেনশানটা আমি মাথার মধ্যে আর নেব না, ততই জানো তো খালি ঘুরে ফিরে আমি মানে ওই ভাবনাটাই আমার মাথার মধ্যে চলে আসছে। ফুল তুলতে গেছি, একটু একটু অন্যমনস্ক হয়ে গেছি, আর তখনই হাতের মধ্যে না গোলাপ কাঁটা ঢুকে গেছে, গিয়ে বেশ অনেকখানি কেটে গেছে, তার সাথে সাথে সঙ্গে সঙ্গেই রক্ত বেরোচ্ছিলো। তো একটু ওষুধ টষুধ দিলাম, এখন দেখছি হাতটা বেশ ভালো আর কি ব্যথা করছে, মানে বালিশের কভার পরাতে গিয়ে এখন বুঝতে পারছি যে হাতটা সেই তখন কেটে গেছিলো, এখন ব্যথা করছে। আর এই যে বডি ওয়াশ, তারপর ফেস ওয়াশ, স্ক্রাবার এইসবগুলো আর কি ছিল না, তো সেগুলো কালকের ওই ফোন সারাতে গিয়ে সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি, এগুলো বাথরুমে রেখে দিলাম। আর বাসন মাজার এই যে সাবানগুলো বাপি নিয়ে এসেছে, এগুলো আবার যেখানকার জিনিস সেখানে আর কি রেখে দিয়েছি। তারপর এখন আর কি ভাত বাড়বো, আমি আর মা দুজন মিলেই খাবো আর কি। বাপি অফিস গেছে, ও তো অফিস চলেই গেছে। আর ভাতটা খাওয়ার পর এই যে এখন আমি এই জিরেটা তুলে নিয়ে আসলাম রোদ্দুর থেকে। জিরেটা না মানে ওই কৌটোর মধ্যে ছিল, একটু নরম নরম টাইপের হয়ে গেছে। এই জিরেগুলো একটু রোদ্দুরে দিয়ে নিলাম, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এই কৌটোর মধ্যে এখন তুলে নিচ্ছি। আর কৌটোর মধ্যে এখন আপাতত রেখে দিচ্ছি, খাওয়া দাওয়া করে না একটু না রেস্ট নিলে পরে আর চলে না শরীর। তো বিকেলবেলার দিকে এগুলো গুঁড়ো করে নেব ওই তরকারির মধ্যে দেওয়ার জন্যই আর কি। আজকে নাকি বৃষ্টি হওয়ার কথা, সকাল থেকে তো বৃষ্টির নামগন্ধই নেই, কিন্তু এত পরিমাণে রোদ্দুর। আমি পুজো দিয়ে এসে জামা কাপড়গুলো মেলেছি, ভাত খেয়েছি, থালা বাসন মাজা ধোয়া করেছি, আর তারপর ওই মশলাটা তুলে রাখলাম, এর মধ্যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে।
এখন ঘড়িতে বাজে ঠিক সন্ধ্যে ছটা, আর সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। এখনও পর্যন্ত চাটা কিছু বানানো হয়নি, আমি যাব চা বানাতে। আর তার আগে মানে চা বানাতে যাওয়ার আগে দুপুরবেলায় যে জামা কাপড়গুলো কাচা ধোয়া করেছিলাম সেগুলো এখন পাট করে আলনাতে গুছিয়ে রাখবো, তারপর আর কি চা বানাতে যাব। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো তার আগে আবার দুপুরবেলায় শুয়েছিলাম, বিছানাটা তোলা হয়নি, তো বিছানাটা আগে তুলে নিই। তো নেবার পর তারপরে আর কি জামা কাপড় গুছিয়ে চা বানাবো।
বিছানা গুছিয়ে চলে গেছিলাম আমি নিচে, আর নিচে গিয়ে চা বানাতে যাব তখনই দেখলাম মার এখনও সন্ধে দেওয়া হয়নি। তো সেজন্য করে আমি উপরে চলে এসেছি। এসে ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিই। জামা কাপড়গুলো গোছাতে গোছাতে ততক্ষণে মায়ের সন্ধেও দেওয়া হয়ে যাবে, তারপর আর কি চাটা বানিয়ে নেব। আর একা একা চা খেতে তো একেবারেই ভালো লাগে না। আমি চা বানিয়ে উপরে নিয়ে আসতে পারতাম, কিন্তু তারপর ভাবলাম যে না, মায়ের সন্ধেটা দেওয়া হয়ে যাক, তারপর দুজন মিলে একসাথে বসে চা খাবো। আজকের আবার বড় মামা শ্বশুরের আসার কথা, মামিমাও আসবে, মানে পুজোর আর কি নিমন্ত্রণ করতে। তো দেখা যাক কখন আসবে। আমি এই যে জামা কাপড়গুলো দুপুরবেলাতে তুলে রেখেছি, তো তারপর আর পাট করিনি, ঘুমিয়ে গেছিলাম। আর এখন এই যে সমস্ত জামা কাপড়গুলো পাট করে আলমারির মধ্যে কয়েকটা রাখার ছিল সেগুলো রেখে দিলাম, মানে বিছানার চাদরটা রাখার ছিল আর একটা জামা ছিল রাখার জন্য। তারপরেই দেখলাম মামারা এসেছে, এই যে চা বানালাম সবার জন্য, তার সাথেই সিঙ্গারা আর দিয়েছিলাম টোস্ট বিস্কুট। আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটি ভিডিওতে। টাটা!